আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আমার নিশুমনি আসছে, বলতেছে আম্মু আমি তোমার হাতের কাতলা মাছের পেঁয়াজ ভাজি খাবো। একটা কাতলা মাছ আনছি, দেখেন কাতলা মাছটা দিয়ে আমি সবজি রান্না করব। আমার বাড়ির সবজিও শেষ, দুইটা ফুলকপি ছিল ছোট ছোট, এইটা আমি নিছি। দিয়ে আমি একটা ছোট্ট লাউ নিছি গাছের, আমার গাছের সিম কয়টা ডোগা দিয়ে আমার বাড়ির টাটকা শাক সবজি দিয়ে আমি আজকে সবজিটা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি পাতলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু রসুন বাটা, একটু আদা বাটা, এখন দিয়ে দিব আমি একটু পানি। পানিটা দিয়ে দিলে সব মশলা মশলাগুলো পড়বে না। আমি আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিব আমি এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব আমি এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে জিরার গুঁড়ো, দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। আমি মশলাটা কষিয়ে তারপরে কাতলা মাছের মাথাটা দিব। এখন আমি দিয়ে দিলাম কাতলা মাছের মাথাটা। মাথাটা কষিয়ে আমি মাথাটা উঠায় রেখে এরপরে আমি সবজিগুলো দিব। মাথাটা কষিয়ে নিই। আমি মাথাটা উঠায় নিলাম, কষানো শেষ, সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো কষিয়ে আসলে আমি মাথাটা দিব, কাতলা মাছের মাথাটা। দেখেন আমার সবজিটা এখন আমি দিয়ে দিব কাতলা মাছের মাথাটা।
আর এদিকে আমি পেঁয়াজ দিয়া আমার নিশুমনির জন্য আমি কাতলা মাছটা পেঁয়াজ ভাজি করব। পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিব আমি একটু রসুন বাটা। রসুন বাটা না দিলে মাছের আঁশটা গন্ধ যায় না, আমি সেজন্য আমি রসুন বাটাটা দিলাম। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। আমি কাঁচা মরিচ দিচ্ছি, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে জিরার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাগুলো কষিয়ে মাছগুলো দিব। আমি সবজিটাতে এখন দিয়ে দিব দুটা টমেটো। আর এইদিকে আমি দিয়ে দিব কাতলা মাছগুলো। নিশুমনি মায়ের হাতে কাতলা মাছের পেঁয়াজ ভাজি খাইতে মনে হচ্ছে। আমি কাতলা মাছ পেঁয়াজ দিয়ে ভাজি করব। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আমার মা কাতলা মাছের পেঁয়াজ ভাজিটাতে ধনিয়া পাতা দিয়ে দিব। আমার রান্না শেষ, এখন আমি এগুলো নামাই ফেলবো। আমার সবজি রান্না শেষ। আমার এই যে আজকে দুপুরের রান্না এই ছিল আজকে দুপুরের সবজি আর মাছের পেঁয়াজ ভাজি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।